আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, সূরাতুল ফাতিহা মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ওষুধ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি ভুখার হও, তুমি যদি অসুস্থতা মানে নিজের ভিতরে ফিল করো, তাহলে সূরাতুল ফাতিহা পড়ে ওজিফা করো, শিফা, আল্লাহর কাছে মুক্তি চাও। সূরাতুল ফাতিহা আমরা কিভাবে কাজে লাগাবো আজকে আলোচনা আমরা করতে চাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অনেকেই নানান রোগে ভুগতেছেন, আমার কাছে ফোন দিয়ে বলতেছেন, হুজুর আমার চুল পড়ে, আমার হাঁটুতে ব্যথা, আমার এই সে, আমার হাড়ের সমস্যা। আজকে আমাদের বিশ্বাস নাই দেখে কোরআনের কাছ থেকে আমরা দূরে সরে গিয়েছি। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটি দেখে আমলটি শিখে আপনি যাকে ফুঁ দিবেন, সুরা ফাতিহা পরে যাকে ফুঁ দিবেন, তার রোগ, সমস্ত রোগ ভালো হয়ে যাবে। থাকতে হবে বিশ্বাস, অটুট বিশ্বাস থাকতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনি নিজেও একটা কবিরাজ হইতে পারবেন। আজকের এই টেকনিক যদি আপনি অ্যাপ্লাই করেন, একটু সর্দি কাশি হলে আপনি ডাক্তারের কাছে যান, আপনি ডাক্তারের কাছে না গিয়ে আজকের এই আমলটি শিখে রাখেন সুরা ফাতিহা। আজকে আপনাদেরকে খুব টেকনিক্যালি একটা ভিডিও শিখাই দেব, ছোট্ট করে ভিডিও বলতেছি আমি, আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা শেষ পর্যন্ত দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তারা অতি তাড়াতাড়ি দ্রুত করে নিন। এরকম ইলমি আমলি কোরআনের শিফা, কোরআনের অসুস্থতা কোরআন থেকে দূর করার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সূরাতুল ফাতিহাকে বলা হয় কোরআনের মা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ওষুধ হচ্ছে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা আপনি কিভাবে ইউজ করবেন? আপনি ফজরের নামাজ পড়ে আপনার বাড়িতে যদি চাপকল থাকে, চাপকলের পানি অথবা বৃষ্টির পানি, চাপকলের পানি অথবা বৃষ্টির পানিতে আপনি কি করবেন? সূরাতুল ফাতিহা পড়বেন। কিভাবে চাপকলের পানি নেবেন? ফজরের নামাজ পড়ে সবার আগে আপনি উঠবেন, নামাজ পড়ে কেউ কলটা ব্যবহার করার আগে, টিউবওয়েলটা ব্যবহার করার আগে আপনি সর্বপ্রথম প্রথম চাপের পানি একটা বোতলে অথবা একটা শিশিতে বা একটা গামলাতে বা একটা বোলে ভরে নেবেন। আর বৃষ্টির পানি হলে বৃষ্টির পানিতে একটা বোতল রেখে দিবেন, সেই পানিটা বোতলে জড়ো হবে। রেখে দেওয়ার পরে ওই টিউবওয়েলের পানি নেওয়ার পরে ওখানে আপনি এইভাবে আমার দেখানো পথে দেখেন, আপনি দরুদে ইব্রাহিম পড়বেন 7 বার, ইস্তেগফার পড়বেন 7 বার, তারপরে সূরাতুল ফাতিহা 7 বার পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এইভাবে 7টা ফুঁ দিবেন। একবার পড়া হয়ে গেছে আমিন বলে ফুঁ দিবেন, আবার একবার পড়া হয়ে গেছে আমিন বলে ওই বোতলের পানিতে ফুঁ দিবেন, বৃষ্টির পানি হোক অথবা টিউবওয়েলের পানি হোক। ম্যাজিক খালি দেখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা আমার, যে কোনো রোগের ওষুধ, মৃত্যু ব্যতীত যে কোনো রোগের ওষুধ এই সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহাকে বলা হয় শেফায়ে ফাতিহা। কথাটা বুঝতে পারছেন? আপনারা এই আমলটি করে দেখুন, বেশি নয়। আপনারা কি করবেন জানেন, 21 দিন অথবা 7 দিন এই আমলটি করবেন ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তাআলা যদি চায় আপনারা অবশ্যই শেফা পেয়ে যাবেন, যদি বিশ্বাস থাকে। যেমন রাসূলের জামানায় সাহাবীদেরকে যখন আবু বক্করকে যখন সাপে কামড়াইলো, তখন আবু বক্করের লালা, নবীজির লালা মোবারক, এই থুতো মোবারক যখন আবু বক্করের ক্ষতস্থানে লাগিয়ে দিল, এই ক্ষতস্থানে লাগিয়ে দেওয়ার পর আল্লাহ তাআলা আবু বক্করের এই সাপের বিষ নামিয়ে দিলেন। কিন্তু এখন হবে? হবে না। এখন ডাক্তারের কাছে না গেলে হয় না। কেন? আমাদের বিশ্বাসটা নেই, আমাদের বিশ্বাসটা নেই। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা প্রত্যেকে বিশ্বাসের সহিত আমলটা করুন। আর আপনারা আমার এই স্টুডিওটা সাজাইছি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা যারা ফোন দিবেন আমার কাছে, দয়া করে বলতেছি, যারা মহব্বতের তদবির করে নেবেন, শুক্রবার ছাড়া আমি তদবির করি না, শুক্রবারেই ফোন দিবেন। আর আমি কুফরি কালাম দিয়ে কাজ করি না। আপনারা আমার কাছে ফোন দিতে হবে এরকম নয়। আপনারা আমাকে ফোন না দিয়ে আরও ভালো ভালো কবিরাজ আছে, টাকা কাউকে আগে দিবেন না, আগে বলবেন টাকা পরে দিব, আগে কাজ করে দেন, আপনার যত টাকা লাগে তত। আর আমি টাকার জন্য কাজ করি না, কিন্তু আপনি যদি আমার কাছে ফোন দিয়ে কাজ করেন, আপনার যেটা খরচ সেটুকু খরচ আপনাকে দিতে হবে। কাজ হওয়ার পরে আপনি যদি ইচ্ছা করে আমাকে দেন সুন্নতি মোতাবেক, সেটা গ্রহণযোগ্য। কিন্তু কাজের আগে কোনো টাকা নয়। আর আমি কাজ করে কোনো গ্যারান্টি দিতে পারবো না, কারণ সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার হাতে। এরপরেও যদি আপনার ফোন দিতে ইচ্ছা করে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, দুই টাইম আমাকে ফোন দিবেন না, একটা হচ্ছে 9টা থেকে 12টা এবং সারাদিন ফোন দিবেন না, ফোন দিবেন আসরের নামাজের পরে বাংলাদেশ টাইম, আর এশার নামাজের পরে 1 ঘন্টা 9টা পর্যন্ত, 7:30টায় নামাজ হয়, 8টা 9টা পর্যন্ত আমি ফোন খোলা রাখবো। এর মধ্যে ফোন দিয়ে আপনারা মানে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা আমি বশীকরণ ভিডিও, আমি ওইভাবে বশীকরণ ভিডিও দেই না বা আমি বশীকরণ কাজ করি না, কথাটা বুঝতে পারছেন? কুফুরি কালাম দিয়ে আমি কাজ করি না, কারণ ভাই মাপও চাই, দোয়া চাই, মৃত্যুবরণ করতে হবে সবাইকে একদিন। আল্লাহর দরবারে গিয়ে আমরা হাজিরা দিব, আল্লাহ তাআলার কাছ থেকে ডান হাতে আমলনামা নিব, বাম হাতে নয়। ধ্বংস হতে চাই না আমরা। তাই বশীকরণের জন্য আমাকে কেউ ফোন দিবেন না, বুঝতে পারছেন? চুরি ডাকাতি এগুলোর জন্য আপনারা কেউ ফোন দিবেন না। যদি জিনের আসর থাকে আমি দূর থেকে কাজ করে দিতে পারি, ইনশাআল্লাহ কাজ হয়। আপনারা যদি এইভাবে চান তাহলে অবশ্যই করে নেবেন। আর প্রেমের তদবির, ভালোবাসার তদবির, এটা আমি শুক্রবার পবিত্র দিনে করি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত কিছু বিস্তারিত আপনাদেরকে বলে দিলাম। ভালো থাকবেন। আর পুরো ভিডিওটি আপনাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।